ওম শান্তি। আজকের মুরলির তারিখ চোদ্দই জুন দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, নিরন্তর যেন স্মরণে থাকে যিনি আমাদের বাবা, টিচারও, তিনি তো সদ্গুরুও। এই স্মরণই হল মন মনা ভব। প্রশ্ন, মায়ার ধুলো যখন চোখে এসে পড়ে তখন সর্বপ্রথম গাফিলতি কোনটি হয়ে যায়? উত্তর, মায়া প্রথম এই ভুলটাই করায় যে ঈশ্বরীয় পঠন পাঠনই ছেড়ে দেয়। ভগবান পড়াচ্ছেন এটাই ভুলে যায়। বাবার সন্তানরাই বাবার পঠন পাঠন ছেড়ে চলে যায়। এটা খুবই আশ্চর্যের বিষয়। নয়তো এমনই নলেজ যে অন্তর্মনে অনুভব করতে করতে খুশিতে নাচতে থাকে। কিন্তু মায়ার প্রভাব তো কিছু কম নয়। মায়া ঈশ্বরীয় পঠন পাঠন থেকেই ছাড়িয়ে নিয়ে যায়। পড়া ছেড়ে দেওয়া অর্থাৎ অ্যাবসেন্ট হয়ে যাওয়া। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এই চোখ দিয়ে যা কিছু দেখতে পাওয়া যায় তার প্রতি আকর্ষণ সরিয়ে নিতে হবে। এক বাবাকেই দেখতে হবে। বৃত্তিকে শুদ্ধ করতে এই ছি ছি শরীরের প্রতি যেন বিন্দুমাত্র নজর না যায়। দ্বিতীয় পয়েন্ট, বাবা যে অনুপম আর সত্য নলেজ শুনিয়ে থাকেন তা ভালো করে পড়তে আর পড়াতে হবে। পড়া কখনোই মিস করা উচিত নয়। বরদান, শান্তির শক্তির প্রয়োগের দ্বারা সকল কার্যে সহজ সফলতা প্রাপ্তকারী প্রয়োগী আত্মা ভব। ব্যাখ্যা, এখন সময়ের পরিবর্তন অনুসারে শান্তির শক্তির সাধন প্রয়োগ করে প্রয়োগী আত্মা হও। যেরকম বাণীর দ্বারা আত্মাদের মধ্যে স্নেহের সহযোগের ভাবনা উৎপন্ন করো, সেই রকম শুভ ভাবনা স্নেহের ভাবনার স্থিতিতে স্থিত হয়ে তাদের মধ্যে শ্রেষ্ঠ ভাবনা উৎপন্ন করো। যেরকম একটি প্রজ্বলিত প্রদীপের দ্বারা অনেক প্রদীপ প্রজ্বলন করা যায়, সেই রকম তোমাদের শক্তিশালী শুভ ভাবনা অন্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাবনা উৎপন্ন করিয়ে দেবে। এই শক্তির দ্বারা স্থূল কার্যেও অনেক সহজ সফলতা প্রাপ্ত করতে পারো। কেবল প্রয়োগ করে দেখো। স্লোগান, সকলের প্রিয় হতে হলে প্রস্ফুটিত আত্মিক গোলাপ হও, ঝিমিয়ে পড়ো না। ওম শান্তি।